যেই সংসারের মধ্যে বাবা থাকে না রে, ওই সংসারের মধ্যে একটা মা যে কত পরিশ্রম করে, যেই মা সংসার চালায় সেই বুঝতে পারে। এ যুবক বন্ধুরা, অনেকেই হয়তো আমার মতো বাবা হারা এতিম হইছ রে। আমি ছাব্বিশটা বছর ধরে বাবারে ডাকতে পারি না, বাবা হারা যন্ত্রণা আমার অন্তরে ছটফট ছটফট করে। আমি এমন একটা পুরা কপাল্লা সন্তান, আমার জন্য বর্তমানে হাজার হাজার মানুষ অপেক্ষা করে। আমার কত মুরিদ সন্তান মারা গেলে আমি না গেলে জানাজার নামাজ হয় না, কই পীর সাহেব হুজুর আসলে জানাজা হবে। আমার কিছু কিছু মুরিদ ওসিয়ত করছে, কয় মারা যাবার পরে লাশ যদি পাঁচ দিনও থাকে বাজান আপনি আইসা আমার জানাজা দিবেন। এরকম ভাবে বহু জায়গার মধ্যে লাশ বাড়িতে রাইখা আমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, আমি যাইলে পরে জানাজার নামাজ হয়। কিন্তু আমি এমন একটা পুরা কপিল্লা, যেই বয়সে আমি বাবা হারাইলাম, আমার বাবার জানাজার নামাজটা আমি পড়াইবার মতো যোগ্যতা ছিল না। এই একটা আফসোস আমার জীবনে, কত মানুষের জানাজা দেই, নিজের বাবার জানাজার নামাজটা পড়াইতে পারি নাই। এত ছোট ছিলাম যেই বয়সে বাবা হারাইছি। এই জন্য মাটারে নিয়ে গর্ব করি, কেন জানেননি? ছাব্বিশটা বছর জীবনের সাথে যুদ্ধ করে আমার মা আমরা ছয়টা ভাই বোনরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে, এম এ পাস করাইছে। একটা মাঝে কত কষ্ট করে আমি আমার মারে দেখা বুঝছি, চাইলে আমাদেরকে কাজে লাগাইতে পারতেন, বিদেশে পাঠাই দিতে পারতেন, যেই কোনো দোকানে কাজ করার জন্য দিতে পারতেন, পারতেন কিনা? কিন্তু ভাইয়ার, আমার বাবার আদর্শ ছিল পড়াশোনা করা। আমার মাকে বাবা পরামর্শ দিয়েছিলেন যে আমি মারা গেলেও আমার বাচ্চাগুলারে তুমি মানুষ বানাইও, পড়াশোনা করাইও। এ বন্ধুরা, আমার বাবাজিরা, সেই স্মৃতি ধারণ করে আমার মা ছয়টা ভাই বোনকে, আমাদের ছয়টা ভাই বোনদেরকে মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা চালিয়ে বর্তমানে শরীরটা অসুস্থ, অসুস্থ শরীরটা হলেও আজকে যখন আমি বাড়িতে গেলাম, এখন কিন্তু আমি বাড়ি থেকে আসছি নয়টার সময় হবিগঞ্জ আমার স্নানঘাট থেকে রওনা হয়েছি মাহফিলের উদ্দেশ্যে। তিনবার কল দিয়া দিছি, ফুত আসো কই, রাস্তা ঠিক আসেনি, কুয়াশা আসেনি। এই যে সন্তানের প্রতি দরদ, মা যদি চলে যায় এই দরদটা আর কে দেখাইব? এই জন্য প্রেমিক কয়, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। বন্ধুরে, মা কত আপন সন্তানের জন্য। আজকেও যখন বাড়িতে গেছি, গাছের একটা পেঁপে ফাঁকছে, আমার মার মন চাইলে খাইয়ে ফেলতে পারতো। সকালবেলা যখন বলছে আম্মা আমি আজকে বাড়িতে আসবো, যাইয়া দেখি পেঁপেটারে কাটটা সুন্দর করে টেবিলের উপর ঘুইরা রাখছে। পাশের রুমে মানুষ বেশি, আম্মা চিন্তা করছে সবাই হাতে এটা দেওয়া যাবে না, গাছের পেঁপে বাচ্চারে খাওয়াইবার লেগে আমার নিয়ে কয়, ফু গাছের পেঁপেটা ফাঁকছে, একটা পিস পেঁপে মুখে দিয়ে যাও। আমি না করি আম্মা ঠান্ডা লাগবো, কফ লাগতো না, কই আমার গলার মাঝে হাতে কয় ফু খাও, একটা চামিচ দিয়ে আমার হাতে মুখের মাঝে তুলে দিতেছে। এটার নাম হলো মা। নিজের মুখে খাবার না দিয়া যাই মা সন্তানের মুখে খাবার দেয়। এ বন্ধুরা আমার, রাষ্ট্রনায়ক হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি যখন মদিনার সরকার, তিনি হাইটা হাইটা ওই ঘরের দেয়ালের পাশে গিয়ে দাঁড়ালেন। বাচ্চাদের বাবা দুনিয়াতে নাই, বাবা হারা সন্তানগুলা মায়ের আঁচলে বড় হচ্ছে। মা কাঠ কুড়াইয়া কাঠ বিক্রি করে বাচ্চাদের কান্না খাবার খাওয়াইতো। প্রতিদিন তো শরীরের কন্ডিশন ভালো থাকে না, ঠিক না? মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি হয় কিনা, শরীরে বিষ ব্যথা আসে না? তো রক্তে মাংস করা শরীর, ওই মায়ের শরীরটা অসুস্থ, অসুস্থতার কারণে একদিন কাঠ কুড়াতে পারে নাই, দিনে আনে দিনে খাইতো। একদিন যখন কাজ করতে পারে না, চুলার মধ্যে আগুন ধরে না। এখন পেটের ক্ষুধা তো নিবারণ করা যায় না, পেটের ক্ষুধায় বাচ্চাগুলা কান্দে। ও বন্ধুরে, বাচ্চা তো মার কাছে কানবে। মা দেখেন বাচ্চাগুলারে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে একটা গরম পানির ডেকসি বসাইয়া কাঠি হাতে নিয়ে শুধু পানির মধ্যে নাড়তেছে। বাচ্চাগুলা যখন কান্দে, বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে কয় একটু অপেক্ষা কর জাদু, খাবার হইয়া যাইতেছে। আসলে কি ডেকসির ভিতর কোনো খাবার আছে? মার কথা হলো কানতে কানতে এক সময় বাচ্চাগুলা ঘুমাইয়া যাইব, কানতে কানতে এক সময় বাচ্চাগুলার পেটের ক্ষুধা দূর হইয়া তারা ঘুমাইয়া যাইব। তখন সকালবেলা ঘুম থেকে উঠটা কাঠ করাইয়া কাঠ বিক্রি কইরা আইনা আবার বাচ্চাদের খাওয়াইব। ওই মা এই সিদ্ধান্তে চুলার মধ্যে ডেকসিটা বসাইয়া পানি ঢাইলা, গরম পানির মধ্যে কাটে দিয়া নাড়তেছে, বাচ্চাগুলা খাবারের জন্য কানতেছে। আর ওই বাচ্চাদের চোখের পানি দেখা মা ইচ্ছে মতো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বকাবকি করতেছে যে আজকে রাষ্ট্রনায়ক হযরতে উমরকে থইয়া আমার বাচ্চাগুলা খাবারের কষ্ট করতেছে, আমি একটা গরিব মানুষ, আজকে শরীরটা অসুস্থ হওয়ার কারণে কাজ করতে পারলাম না। আর উমরের মতো রাষ্ট্রনায়ক চাইলে তো বাইতুল মাল থেকে আমার ঘরে কিছু খাবার পাঠাইতে পারত। এই কথা যখন হযরতে উমর শুনলেন, হযরত উমর লজ্জায় পড়ে গেছেন, টপ টপ করে চোখের পানিগুলা ঝরঝর করে পড়তেছে। হযরতে উমর টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না করতেছে। আয় হায় রে, সকল দোষের দোষী তো আমি উমর, আজকে আমার কারণে বাচ্চা তিনটা অনাহারে মরতেছে, খাবারের কারণে মরতেছে। হযরতে উমর চিন্তা করলেন, এখন যদি আমি আমার এই চেহারা নিয়ে মহিলার সামনে গিয়া দাঁড়াই, ওই মহিলা অনেক রাগান্বিত হয়ে আমারে বকাবকি করবে। সঙ্গে সঙ্গে হযরতে উমর একটা কৌশল অবলম্বন কইরা নিজের পরিচয়টা গোপন করার জন্য মুখের মধ্যে একটা কাপড় বাইদা পরিচয়টা গোপন করে ফেললেন। দেখেন একজন রাষ্ট্রনায়কের দায়িত্বটা কি আর বর্তমানে আমাদের অবস্থাটা কি। বন্ধুরা আমার, বাবাজিরা, হযরতে উমর মুখের মধ্যে কাপড় লাগাইয়া তিনি ঘরের দরজার মধ্যে যাইয়া নক করতেছেন। তিনি মদিনার রাষ্ট্রনায়ক, ইচ্ছে করলে সরাসরি ঘরে ঢুকতে পারতেন কিনা? এখান থেকে একটা মাসালার শিক্ষা নেন বাজান। আমরা অনেক সময় অনেকের বাড়িতে বেড়াতে যাই, যাই না? কেউ শ্বশুর বাড়ি যায়, মামার বাড়ি যায়, খালার বাড়ি যায়, বন্ধুর বাড়ি যায়, নিজের বাড়িতে যায়, বরাবর গিয়া দরজা খুলে ঢুকে যায়। এটা ইসলাম নিষেধ করেছে, আমার রসুল নিষেধ করেছেন। আপনি ঘরের কর্তা, এরপর রসুল বলেছেন বাড়িতে প্রবেশ করার আগে বাহির থেকে সালাম বিনিময় করো। কারো বাড়িতে অনুমতিবিহীন সরাসরি গিয়ে ঢুকবেন না। যদি আগে সালাম বিনিময় করবেন, যদি সালামের জবাব না আসে, রসুল বলেছেন তোমরা তিনবার গলা কাশি দাও। কেন? ঘরের ভিতরে আমাদের পর্দানশীল মা বোনদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে, ঠিক না বেঠিক? আমরা পুরুষরা বাহিরে স্বাধীনভাবে চলি, মহিলারা ইচ্ছে করলেই বাহিরে স্বাধীনভাবে চলতে পারে না, কিন্তু ঘরের ভিতরে মহিলা মা বোনদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। যেমন অনেক সময় দেখা যায় পরিবারে চলাফেরা করতে গিয়া অনেক মায়ের বুকের উপর ওড়না থাকে না, বাচ্চাকে দুধ পান করায়। অনেক সময় দেখা যায় মাথার মধ্যে কাপড় থাকে না, কারণ ঘরের ভিতরে তার রুমের মধ্যে একটা স্বাধীনভাবে চলার চেষ্টা করে। আছে এরকম? এটা প্রত্যেকটা পরিবারে এরকমটা হয়। এখন আমি ঘরের কর্তা, অনেক সময় দেখা যায় আমার ঘরে উপযুক্ত মেয়ে আছে, আমি গিয়া যখন হঠাৎ করে ঘরে ঢুকে যাই, আমার মেয়েও আমাকে দেখে লজ্জায় পড়ে যায়, ঠিক না ঠিক? এই জন্য নিয়ম হলো, রসুল বলেছেন তুমি তোমার নিজের বাড়িতে ঢুকার আগে সালাম বিনিময় করো। সালাম দেওয়ার পরে উত্তর যদি না আসে, সালামের জবাবটা নিজে নিজে দিয়ে তিনবার গলা কাশি দাও, যাতে করে ঘরের ভিতর মহিলা থাকলে এরা অ্যালার্ট হয়ে যায়। যার মাথায় কাপড় নাই মাথায় কাপড় দিবে, বুকে উন্না না থাকলে উন্না দিবে, বাচ্চাকে দুধ পান করানো অবস্থায় থাকলে সে নিজেকে গুছিয়ে নিবে, ঠিক না ঠিক? যাতে তারা লজ্জায় না পড়ে। কারণ আল হায়া ও নিসফুল ইমান, লজ্জা শরম হচ্ছে ইমানের অঙ্গ, ঠিক না ঠিক? আল হায়া ও নিসফুল ইমান, লজ্জা শরম হচ্ছে ইমানের অঙ্গ। এই জন্য ভাইয়ের আমার, মদিনার রাষ্ট্রনায়ক হযরতে উমর চাইলে তিনি মদিনার স্পেশাল পাওয়ারে রাষ্ট্রনায়ক হিসেবে ঘরের ভিতরে তিনি ঢুকে যেতে পারতেন, কিন্তু ওই মুহূর্তে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয়টা গোপন করে দিয়া তিনি দরজার মধ্যে নক করে বললেন, মা, আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে একটু ঢুকতে চাই।
মহিলা মনে করছে কোনো চোর ডাকাত, কারণ রাতের অন্ধকারে তো চোর ডাকাতি অনেক সময় ভয় দেখায় বা অনেকের ঘরে যায়, ঠিক না? তখন ওই মহিলা ভয়ে ভাবছে চোর ডাকাত কিনা। কয় বাবারে, আমি অসহায় মানুষ, গরিব মানুষ, আমার ঘরে কিছু নাই, আপনি চলে যান, আমি পেটের ক্ষুধায় কাতর হয়ে, আমার বাচ্চাগুলা পেটের ক্ষুধায় কাতর হইয়া কান্না করতেছে। তখন হযরতে উমর নিজের পরিচয়টা গোপন করে বলতেছেন, মা গো, আমি কোনো চোর ডাকাত নই গো মা, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন, আপনার বাচ্চাদের কান্না শুইনা আমার একটু দরদ হয়েছে, আমার একটু মায়া হয়েছে, আমি অনুমতি দিলে আপনার ঘরে একটু ঢুকতে চাই। একবার দুইবার তিনবার বলার পরে মহিলা অনুমতি দিলেন। এরপরে হযরতে উমর ঘরের মধ্যে ঢুকলেন, ঢুইকা মহিলা মাকে সালাম দিলেন, ডাক দিয়ে বললেন, মা গো মা, আপনার বাচ্চাগুলা কেন কাঁদতেছে গো মা, কি তার কারণ? তখন মহিলা ইচ্ছে মতো হযরতে উমরের উপর খুব ডালতেছে, কয় আর কইেন না, উমরের মতো একজন রাষ্ট্রনায়ক থাকার পরে আমার ঘরের মধ্যে বাচ্চাগুলা খাবার অতিষ্ঠ হইয়া ঘুমাইয়া গেছে, এমন রাষ্ট্রনায়ক আমি মদিনার মধ্যে চাই না। অথচ হযরতে উমর নিজেই কিন্তু পরিচয় গোপন রেখে শুনতেছেন আর চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে কান্না করতেছেন। মহিলার অভিযোগগুলো শোনার পরে হযরতে উমর ডাক দেয়া কয়, মা গো ও মা, আপনি যদি অনুমতি দেন আমি আপনার বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসি। মহিলা কয়, না, আপনি আমার লেগে এই দরদ দেখাইবেন কেন? আমার বাচ্চাগুলা কষ্ট করতেছে, আপনার তখন কি স্বার্থ আমার বাচ্চাদেরকে আপনি দেখবেন? হযরত উমর কয়, মা, আমার কোনো স্বার্থ নাই, আপনার বাচ্চাদেরকে দেখে একটু মায়া লাগছে, এই জন্য আমি তাদেরকে কিছু খাবার এনে দিতে চাই। একবার দুইবার তিনবার বলার পরে মহিলা কয়, ঠিক আছে, আপনি এত করে যেহেতু বলতেছেন তাইলে এটা আপনার ইচ্ছা। তখন হযরতে উমর বলতেছেন, মা, আমি যাব আর আসবো, আমি যাব আর আসবো, আপনি কিন্তু আবার আমি আসলে দরজাটা খুলবেন। কয়, ঠিক আছে, আপনি আসেন। এই কথা বলে হযরতে উমর উনার সফর সঙ্গীকে সাথে নিয়া, উনার পার্সোনাল সেক্রেটারিকে সাথে নিয়া হযরতে উমর আবার হাইটা হাইটা চলে গেলেন বাইতুল মালে, খাদ্য গুদামে, যেখানে খাদ্য স্টক, সেখান থেকে একটা আটার বস্তায় ধরলেন। ওনার সেক্রেটারি বলে, হুজুর আমার মাথায় দেন। হযরত উমর বললেন, না, অন্যায় করেছি আমি, সাজা ভোগ করবেন আপনি, এটা হইতে পারে না, আমি মদিনার রাষ্ট্রনায়ক, ওই মহিলার বাচ্চাগুলা আমি উমরের কারণে খাবারের কষ্ট করতেছে, আটার বস্তা আপনার মাথায় নিলে তো ব্যথাটা আমি অনুভব করতে পারবো না, এই আটার বস্তাটা আমি উমরের মাথার মধ্যে উঠাইয়া দেন। এরে উত্তর সুরমা সুলতানপুরের বাবাজিরা, সরকার কারে কয় দেখো, রাষ্ট্রনায়ক কারে কয় দেখো। হযরত উমর টান দিয়া আটার বস্তাটা নিজের মাথার মধ্যে লইয়া হাইটা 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 উমর এই রাতের অন্ধকারে আবার ওই মহিলার ঘরের মধ্যে যাইলেন। মা, মাগো, আমি আগন্তুক আবার আপনার ঘরের মধ্যে আসলাম, অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই। ভদ্র মহিলা অনুমতি দিল। হযরত উমর ঘরের ভিতর ঢুইকা আটার বস্তাটা মাথা থেকে নামাইয়া বললেন, মা, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রান্নার ঘরে একটু ঢুকতে চাই।
মহিলা ওনার বিশ্বাস প্রখর হলো, তখন ভাবতেছে না লোকটা আসলে খারাপ কেউ না। হযরত উমর তো পরিচয় গোপন রাখছেন, রাইখা তিনি রান্নার ঘরে ঢোকার অনুমতি চাইলেন। মদিনার রাষ্ট্রনায়ক, মদিনার সরকার ওই ভদ্র মহিলার রান্নার ঘরে ঢুইকা হযরত উমর ডেক্সির মধ্যে তাকাইয়া দেখতেছেন পানিগুলা আগুনে বলকা উঠছে। ওই গরম পানির দিকে তাকাইয়া হযরত উমরের চোখের পানিগুলা টপ টপ পড়তেছে যে মা, এই গরম পানির মধ্যে কাটে দিয়া নাইরা বাচ্চাগুলারে সান্ত্বনা দিছে। আহারে সব দোষ তো আমি উমরের। সঙ্গে সঙ্গে এই অপরাধকে ঢাকার জন্য হযরত উমর আটার বস্তাটা খুইলা এই বস্তা থেকে আটাগুলা গরম পানির মধ্যে ঢাইলা, ওই আটাগুলারে সুন্দর করে গুলাইয়া হযরত উমর রান্নার ঘরে বৈশা নিজের হাতে রুটি বানাইছে। মদিনা সরকারও নিজের হাতে রুটি বানাইলেন, অনেকগুলা রুটি বানাইয়া হযরতে উমর ওই রুটিগুলা সুন্দর করে ভাজলেন। সঙ্গে সঙ্গে পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন, পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন। হযরতে উমর এই মধু রুটির মধ্যে লাগাইয়া বাচ্চাগুলারে ঘুম থেকে জাগাইলেন। ঘুম থেকে জাগাইয়া হযরতে উমর বাচ্চাগুলাকে নিজের রান মুবারকের মধ্যে বসাইলেন। দুই পাশে বসাইয়া হযরতে উমর মধু মিশাইয়া রুটিগুলা বাচ্চাদের মুখে দিতেছে। বাচ্চাগুলা তো পেটে তরাইয়া কয়, মা গো মা, ও দরদি মা, একটা বার আমার পানে ফিরে তাকাও। মহিলাটা যখন তাকাইয়া দেখছে তিনি হযরতে উমর, আর কি মহিলার কোন হুঁশ আছে? এই মহিলা কাঁপতে শুরু করছে, আয় হায় রে, যার পায়ের শব্দ শুনলে শয়তান পর্যন্ত পালাইয়া যায়। হযরত উমর হাইটা গেলে পায়ের শব্দ শুনলে শয়তান পর্যন্ত পালাইয়া যাইত। ওই মহিলা তো এখন চিন্তা করছে, আহা, এই লোকের সামনে দাঁড়াইয়া আমি এতক্ষণ কথা বলছি, আমার তো চরম সাহসের পরিচয় আমি দিয়ে দিছি। তখন এই মহিলা ভয়ে কাঁপতে শুরু করছে, হুজুর আমি বুঝতে পারি নাই, আমারে ক্ষমা করেন। হযরত উমর কয়, থামুন, অন্যায় করেছি আমি, আর কাতর হবে না আপনি, এটা হতে পারে না। মা, অন্যায় যে করে অন্যায় সেই সয়, অন্যায় যে করে অন্যায় সেই সয়। মাগো, আমি অন্যায় করেছি, আমি অন্যায়টা সবার চেষ্টা করেছে। মা, আমি জানতাম না তোমার ঘরের মধ্যে যে খাবার নাই। মাগো, একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্র পরিচালনা করতে যাইয়া সব দিকে খেয়াল নজর রাখতে অনেক সময় কিছু ত্রুটি বিচ্যুতি হয়, ঠিক না ঠিক? মাগো, অনেক সময় কিছু ত্রুটি বিচ্যুতি হয়। যে আমি যেহেতু এখন জেনে গেছি তোমার ঘরে খাবার নাই, ইনশাল্লাহ আজকের পর থেকে মা আমার দায়িত্বের মধ্যে আমি আর কোনো ত্রুটি রাখবো না, তুমি বলো আমারে ক্ষমা করছো? তখন মহিলাকে, হুজুর আমারে আর লজ্জা দিয়েন না হুজুর, আমারে ক্ষমা করে দেন, আমি জন্মের জন্য আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমি না যাই না আপনার উপরে তহমত দিছি, হুজুর আপনি আমারে ক্ষমা করেন। হযরত উমর বলেন, আমার মধ্যে কোনো কষ্ট নাই, বলো তুমি আমাকে ক্ষমা করছো? তখন মহিলাকে, হুজুর আমার ভিতরে আর কোনো কষ্ট নাই। এটার নাম হলো রাষ্ট্রনায়ক, এটাই হলো জনগণ। কথা কোন ঠিক কিনা? কিন্তু ভাইয়ার আমার, আমাদের দেশের মধ্যে অনেক সময় অনেক জায়গায় দেখা যায় রিলিফের টাকাগুলা পর্যন্ত খাইয়া ফেলে। গরিব মানুষের চাইল এসে সরকারি তহবিলে দেখা যায় ডিজিএফআই এর চাইলগুলা কয়েকজনের দিয়া মুখ মুখ দেখা বাকিরা বেচাইলা হইলিছে। কথা কোন ঠিক না বেঠিক?
ওরে মূর্খের দল বিচারপতি, মন রে না জানে আইনের নীতি, করে কেবল নিজের ক্ষতি, ঘুষ নিষেধ খায়। প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পায়, ভবের বাজারে মানুষ সীমা সংখ্যা নাই। প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পায়। খারাপ লাগতেছে আমার বাবাজিরা, একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নবী শাফি মাওলানা। আমার বাবাজিরা বন্ধুরা, গভীর মনোযোগ মনোযোগ। আল্লাহর ওলি, আল্লাহর নবীর সাহাবাগণ কেমনে আমার নবীরে ভালোবাসতেন, তারা কখনো দায়িত্বের মধ্যে ত্রুটি রাখতেন না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার বাবাজিরা, গভীর মনোযোগ। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার রাষ্ট্রনায়ক, মদিনার রাষ্ট্রনায়ক হযরতে উমর। এমন সময় দেখা যায় বেলায়েতের বাদশা শের খোদা হযরতে মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শের খোদা হযরতে মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন মদিনার কামলিওয়ালা নবীজি মসজিদে নববী শরীফের মধ্যে ফজরের নামাজের ইমামতি করতেছেন। সুবহানাল্লাহ। নবীজির বিসাল মুবারকের পরে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে ইমামতির মুসল্লায়, তিনি পিছনে ইক্তেদায় দাঁড়ালেন। মাওলা আলী বলেন, আমি দেখতে পাইলাম কিছুক্ষণ পরে একজন ভদ্র মহিলা মাথার মধ্যে এক কাঞ্চা খেজুর নেয়া তাবারুক হিসেবে মসজিদে নববীতে দয়াল নবীর সামনে আইনা হাজির করছেন। সুবহানাল্লাহ। ফজরের নামাজ শেষে রসুল যখন মসজিদে নববীতে হেলান দিয়ে বসলেন, মৌলা আলী স্বপ্নে দেখতেছেন একজন মা খাঞ্চা ভর্তি এক খাঞ্চা খেজুর তিনি আইনা মসজিদে নববীতে রসুলের সামনে হাজির করলেন। হযরতে মৌলা আলী বলেন, আমিও হাত পাতলাম, সবাই হাত পাতলো, দয়াল নবী সবার হাতে একটা একটা খেজুর দিচ্ছেন, একটা একটা খেজুর দিচ্ছেন। হযরত আলী বললেন, আমি যখন আমার হাতের মধ্যে হাত পাতলাম, রসুল স্বপ্নের ঘরে আমার হাতেও একটা খেজুর দিলেন। ওই খেজুরটা আমি মুখে দিয়া যখন চাবাইতেছি, চাবাইতে চাবাইতে হঠাৎ করে ফজরের আজান শুনে আমার ঘুম ভেঙে গেছে। স্বপ্নের ঘরে দয়াল নবী খেজুর দিলেন। এবার স্বপ্ন থেকে জাগ্রত হইলেন আজানের ধ্বনি শুনে। মাওলা আলী দেখতেছেন যেই খেজুরটা আমার নবী স্বপ্নের ঘরে দিয়েছিলেন, ওই খেজুরের বিচিটা স্বপ্ন থেকে জাগ্রত হইয়া মুখের মধ্যে দেখা যায়। তিনি স্বপ্নের ঘরে খেজুর খাইলেন, বাস্তবে তো থাকার কথা নয়। আমার রসুল স্বপ্নের ঘরে এইসব খেজুর দিছেন, চাবাইতে চাবাইতে দেখা যায় বাস্তবিকলি এই খেজুরের বিচিটা হযরতে মাওলানা আলীর মুখের মধ্যে দেখা যায়। তখন তিনি শুনলেন ফজরের আজান, মুয়াজ্জিন সাহেব বলছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম তারা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে তারা তশরিফ নিলেন। হযরত আলী ওযু শেষ, ওযু বানাইয়া তিনিও মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে গেলেন। ফজরের নামাজ শুরু হবে, ইমামতির মুসল্লায় দাঁড়ালেন এবার হযরতে উমর, কারণ তিনি তো মদিনার রাষ্ট্রনায়ক, ঠিক না বেঠিক? ইমাম তো হযরতে উমর ইবনুল খাত্তাব রাষ্ট্রনায়ক, তিনি ইমামতির মুসল্লায় যখন দাঁড়ালেন, মাওলা আলী পিছনে ইক্তেদায়, অন্যান্য সাহাবায়ে কেরাম সবাই ইক্তেদায় দাঁড়ালেন। এবার হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত ফজর ফজরের ফরজ নামাজ আদায় করলেন। ফরজ সালাত আদায় কইরা তিনি যখন সালাম ফিরাইলেন, সালাম ফিরাইয়া ইস্তেগফার করে, দোয়া মোনাজাত করে, আমার মদিনার কামলিওয়ালা নবী যেই দিকে বসেছিলেন, হযরত আলী লক্ষ্য করতেছেন হযরতে উমর ইবনুল খাত্তাব তার একটু পাশে মসজিদে নববীর দেয়ালের মধ্যে ফজরের নামাজ পড়ে একটু হেলান দিয়া বসলেন। এখন বাস্তবিকই দেখা যায় একজন বৃদ্ধা মা মাথার মধ্যে এক খাঞ্চা খেজুর নিয়া মসজিদে নববীর মধ্যে আইনা তাবারুক দিছে। আর আজকে আমরা অনেক জায়গায় তাবারুকের বিরুদ্ধে ফতোয়া দেই, মিলাদ মাহফিলে নাকি তাবারুক করা যায় না। আপনারা অবাক হয়ে যাবেন।